চেয়ে, তোমার সন্তান সন্ততি, তোমার স্ত্রী, পিতা মাতা, যাবতীয় যা কিছু আছে সকল কিছুর চেয়ে বেশি আমি রাসূলকে ভালো না বাসলে তোমরা ইমানদার হতে পারবে না। যারা রাসূলকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসে তারা ইমানদার। তাদের জন্য মিলাদ পড়া ফরজ। তাদের জন্য মিলাদ পড়া কি? ফরজ। কারণ আল্লাহ কোরআনের মাঝে যা ঘোষণা করছেন তা কিন্তু আমাদের মানা কি? ফরজ। ঈদে মিলাদুন নবী অর্থ হইছে রাহমাতাল লিল আলামিনের জীবন বৃত্তান্ত আলোচনা করা। বলেন সুবহানাল্লাহ। আগে আমরা পালন করতাম সিরাতুন নবী। সিরাত অর্থ হইছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মোবারক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা মোবারক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টুপি মোবারক। এইটা যারা আমরা ব্যবহার করি, এটার নাম হইছে সিরাত। এটার নাম কি? সিরাত। সিরাত আসছে রাহমাতাল লিল আলামিন জগতে আসার অনেক দিন পরে, ঠিক কিনা? আর ঈদে মিলাদুন নবী রাহমাতাল লিল আলামিন জগতে আসার সাথে সাথে, আসার আগে যে ওনাকে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে আহম্মদ নামটা রেখেছেন, ওই সময়তেই ঈদ মিলাদুন নবী মহান রব্বুল আলামিন পালন করছে। বলেন সুবহানাল্লাহ। কারণ ওই সময় পালন করছে আসমানে সকল ফেরেশতাদেরকে নিয়ে। বলেন সুবহানাল্লাহ। তারপরে যখন জমিনে আসলেন, আসার পরে সকল ফেরেশতাকুল এবং আল্লাহর সৃষ্টি জগতের যত প্রাণী আছে, গাছপালা, তরু, লতা, জীব, জানোয়ার, যা কিছু আছে, সকল কিছু রাহমাতাল্লিল আলামিনকে চিনেছেন এবং রাহমাতাল্লিল আলামিনের সাথে কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। উনি সাধারণ কোনো রাসূল নয়, সাধারণ কোনো নবী নয়, সকল নবীদের নবী, সকল রাসূলদের রাসূল, সকল ওলি আল্লাহদের সকলের মাথার তাজ, ঠিক কিনা? এখন ওই রাহমাতাল্লিল আলামিন যেদিন জগতে আসবে, ওই দিন, ওই রজনীতে, ওই রজনী আল্লাহর কাছে প্রার্থনা করছে, রাব্বুল আলামিন, তুমি যদি আমার রাত্রের মাঝে তোমার রাহমাতাল্লিল আলামিনকে পাঠাও, তাহলে আমি রাত্র ধন্য হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। দিনে আল্লাহর কাছে কান্নাকাটি করছে, যদি দিনের মাঝে পাঠাও তাহলে আমি দিন ধন্য হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। এখন দিনে রাত্রে রাহমাতাল্লিল আলামিনকে চিনছে, আমি আপনি উম্মত হইয়া রাহমাতাল্লিল আলামিনকে চিনতে পারলাম না। যদি বলি ঈদে মিলাদুন নবী, কয় দুইটা ঈদ পালন করি, আবার একটা ঈদ কিসের? বলি কি বলি না?
বলি।
কারণ কেন বলি আমরা বুঝি না। কারণ ঈদ অর্থ হইছে আনন্দ। ঈদ অর্থ কি? আনন্দ। আনন্দ, খুশি হওয়া। আজকে যে আলামিন ভাই সাজাইছে, আমরা খুশি না বেজার?
খুশি।
খুশি না বেজার?
খুশি।
খুশি। এখন খুশি হইলেই কিন্তু ঈদ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি যদি বাড়িতে বেশি আনন্দ করেন, তাহলে পাড়া প্রতিবেশী বলবে, "কিরে, তার বাড়িতে কি ঈদ লাগছে?"
বলে কি বলে না? এখন কি আপনি ঈদ করতেছেন? না, কিন্তু আনন্দিত হয়েছেন, আপনার নাতনি হয়েছে, আপনার নাতি হয়েছে, আপনার ছেলে হয়েছে, আপনার মেয়ে হয়েছে, এর জন্য আপনি খুশি হয়ে গেছেন। এর জন্য মানুষ বলে যে তার ঘরের ভিতরে একটা নতুন মানুষ আছে, এর জন্য সে ঈদ যাপন করতেছে। বলেন সুবহানাল্লাহ। কারণ সাধারণ আপনার নাতি হইলে যদি খুশি হইয়া ঈদ যাপন করার কথা বলে, যিনাকে সৃষ্টি না করলে আসমান জমিন লৌহ কলম কোনো কিছু সৃষ্টি করতেন না, ওনার আগমন কি ছোট ঈদ না বড় ঈদ? ছোট ঈদ না বড় ঈদ? ওই ঈদে যদি আমরা খুশি হতে পারি, ওই ঈদে যদি আমরা মিষ্টি নাস্তা খাইতে পারি, ওই ঈদে যদি আমরা গরুর গোস্ত খাইতে পারি, আরেকজনকে যদি খাওয়াইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। সন্তুষ্ট হয়ে আপনার উপর আল্লাহ রাজি এবং খুশি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনার ঘরের ভিতরের অভাব অনটন, রোগ শোক, বালা মুসিবত, ঝগড়া বিবাদ সকল কিছু মিটাইয়া আপনার ঘরের ভিতরে আল্লাহর খাস রহমত এবং আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত মোবারক আপনার ঘরের উপরে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ যেমন আস্তে হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ কি শোনে না? শোনে কি শোনে না? বেহেশতে যাইবার লাগে কিন্তু সবাই পাগল, 70টা হুরের লাগে কিন্তু সবাই পাগল, কিন্তু 70টা হুর পাইতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। তার সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না, কোনো নবী রাসূলেরও না, কোনো ওলি আল্লাহরও না, ঠিক কিনা? এই রাসূলকে যদি খুশি করতে চান তাহলে ঈদ মিলাদুন নবী যাপন করতে হবে, ঠিক কিনা? এখন ওই যে 12 রবিউল আউয়ালের, আমরা আগে জানতাম যে 12 রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত লাভ করছে, জানতাম কি জানতাম না? এখন এটা জেনে আমরা কি করব? ওই দিনে আমরা খুশি হব না কাঁদবো? কারণ যেদিন ওফাত লাভ করছে এদিন জন্ম দিবস। এখন আমরা কোনটা করব? জন্মদিন পালন করব না ওফাত দিবস পালন করব? এই নিয়ে কিন্তু আমরা যারা ইমানদার ছিলাম তারা বিভ্রান্তের ভিতরে ছিলাম। কিন্তু এই বাংলার জমিনে 1450 বছর পরে এমন একজন মহামানব আসছে, যেই মহামানব স্রোতের বিপরীতে চলে, সেইটা বলছে কোরআন এবং হাদিসের ভিত্তিতে, এইটা সঠিকভাবে কোরআন এবং হাদিসের মাধ্যমে এটা জাহির করে, এটা প্রমাণ করে, এটা সরকারিভাবে বাস্তবায়ন করে এটা দিয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। আর কেউ নয়।